আগে নিজেদের দল সামলান। পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের পর আপনাদের নিজেদের কর্মীরাই নিজেদের হাতে খুন হয়েছে। আমরা দৃঢ়কণ্ঠে বলে দিতে চাই, ছাত্ররা অনেক ধৈর্য ধরে আছে। ছাত্রদের যদি ধৈর্যের বাঁধ ভেঙে যায়, এমন স্রোত তৈরি হবে, সেই স্রোতে আপনারা ভেসে চলে যাবে। আপনারা যে আচরণ শুরু করেছেন, এটা মেজর জিয়ার আদর্শ নয়, এটা হলো শেখ মুজিবের বাকশালী আদর্শ। আপনারা যেটা শুরু করেছেন এটা বেগম খালেদা জিয়ার চরিত্র নয়, এটি হলো ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনার চরিত্র। প্রিয় বিএনপির ভাইরা, আপনাদেরকে আমরা আমন্ত্রণ জানাতে চাই, আপনাদের সন্তানদের ছাত্র শিবিরে কোরআন শিক্ষা কার্যক্রমে আপনারা যুক্ত করুন। যদি না পারেন আপনারা নিজেই কোরআন শিক্ষার প্রোগ্রাম চালু করুন। যদি না করতে পারেন, এমনও হতে পারে আপনাদেরকে আপনাদেরই সন্তানরা ঘর থেকে বের করে দিবে, যেভাবে আপনারা কোরআনের কর্মীদের মসজিদ থেকে বের করে দিয়েছে। বিএনপির সকল নেতাকর্মীদের আহ্বান জানাতে চাই, আগে নিজেদের দল সামলান। পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের পর আপনাদের নিজেদের কর্মীরাই নিজেদের হাতে খুন হয়েছে। আমরা দেখতে পেয়েছি শতাধিক কর্মীদেরকে আপনারা নিজেরাই খুন করেছেন। আপনাদের নিজেদের কর্মীরাই আপনাদের কাছে নিরাপদ নয়। আপনারা আমাদের পিছে লাগতে আসেন না, আগে নিজের দলকে ঠিক করেন। যদি নিজের দলকে ঠিক করতে না পারেন, রাজনীতি ছেড়ে দেন। প্রশাসনকে জানাতে চাই, আপনারা অবিলম্বে সন্ত্রাসীদের বিরুদ্ধে অ্যাকশন নেবেন। সন্ত্রাসীদের তালিকা করে তাদেরকে গ্রেপ্তার করতে হবে, সকল চাঁদাবাজদেরকে গ্রেপ্তার করতে হবে, সকল ধর্ষকদের গ্রেপ্তার করতে হবে, সকল খুনিদেরকে গ্রেপ্তার করতে হবে। যদি প্রশাসন আপনারা চাঁদাবাজদেরকে না ধরতে পারেন, এই কোরআনের কর্মীদের যারা আক্রমণ করেছে তাদেরকে যদি না ধরতে পারেন, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সকল ছাত্র জনতাকে একসঙ্গে নিয়ে তাদের বিরুদ্ধে দুর্বার প্রতিরোধ করে তুলবে। সম্মানিত উপস্থিতি, আজকের প্রোগ্রামে আসার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।
এ আমার ভাই আহত কেন? এ নোয়াখালীতে হামলা কেন? এ কোরআন হামলা কেন? এ চাঁদাবাজ, এ বিএনপি গণতন্ত্র এই একই সাথে চলে না। এ সন্ত্রাস আর গণতন্ত্র হামলা কেন? কোরআন তালিমে হামলা কেন? এ জবাব।